চমৎকার একটা শাড়ি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। শাড়িটা অবশ্য ভাইরাল শাড়িও বলা যায়। আপনারা যারা ফাল্গুনের জন্য, বসন্তের জন্য একটা শাড়ি চাচ্ছেন তারা এই শাড়িটা অবশ্যই চয়েসে রাখতে পারেন। শাড়িটা থাকবে আপনার সিল্কের ভিতরে, অসম্ভব সুন্দর একটা শাড়ি। এই হচ্ছে শাড়ি, সুন্দর একটা টাসেল, একটা পাইপিনের ডিজাইন পাবেন আঁচলে। এই হচ্ছে জমিনের অংশটা, একেবারে নাইস একটা ডিজাইন, আর কালারটা তো একবারে ফাল্গুনের বসন্তের কালার। এই হচ্ছে আপনার বডি ডিজাইনটা দেখেন, একেবারে সুন্দর একটা ডিজাইনের ভিতরে। পাড়টা তো একেবারে নাইস একটা পাড় দেখেন, পাড়ের ডিজাইনটা একেবারে অস্থির একটা পাড়ের ডিজাইন। এই হচ্ছে শাড়ি, পুরো শাড়িটাই থাকবে আপনার অরেঞ্জ কালারের ভিতরে, চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটা কালার। শাড়িটা থাকবে হচ্ছে তেরো হাত, আর থাকবে হচ্ছে ব্লাউজ পিসটা এক্সট্রা পেয়ে যাবেন। এই সুন্দর ভাইরাল শাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো অথবা ফেসবুক ইনবক্সে আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে শাড়িটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারি বাসায় বসে পেয়ে যাবেন। আর যারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj, Rajbari গেটের সাথে, নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। চমৎকার এই শাড়িটা যারা মিস করতে না চান অবশ্যই অবশ্যই কম সময়ের মধ্যে যোগাযোগ করবেন। শাড়িটা এত চাহিদা, আনা মাত্রই সোল্ড আউট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।